এসআইআর ফর্ম নিয়ে গ্রামের মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে। ফর্মগুলো কোথায় গিয়ে ফিল করব, কেমন করে ফিল করব বুঝে উঠতে পারছে না। স্বেচ্ছাসেবী সংগঠনগুলো এই মুহূর্তে কি ভূমিকা নেওয়া উচিত? ক্লাবগুলো মানুষের পাশে কতটা প্রয়োজন? আপনাদের পঞ্চায়েতের মেম্বার, পার্টি কর্মীরা কি ভূমিকা পালন করছে?
দেখুন, এসআইআর বলতে গেলে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের আমাদের যে কাজ 4ঠা নভেম্বর থেকে শুরু হয়েছে আর আমাদের 4ঠা ডিসেম্বর গিয়ে এই প্রক্রিয়া শেষ হবে। এবং আপনারা দেখেছেন ইতিমধ্যেই প্রত্যেকটা বুথে বুথেই ফর্ম বিলির কাজ শুরু হয়েছে। কোনো বুথে দেখবেন 50%, কোনো বুথে দেখবেন 75%, কোনো বুথে দেখবেন 90%। তো বিভিন্ন বুথে বিএলওরা ফর্ম দেওয়ার কাজ ইতিমধ্যেই তারা কাজ দেওয়ার কাজ করছে। তার মধ্যে থেকেও আমরা দেখবেন আমাদের তৃণমূল কংগ্রেস, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস পার্টির পক্ষ থেকে আমাদের এই যে ফর্ম বিলির সঙ্গে আমাদের বিএলএ 2 স্পেশালভাবে নিয়োগ করা হয়েছে, যাতে সাধারণ মানুষের বাড়ি চিনতে বা প্রকৃত ব্যক্তিকে আইডেন্টিফাই করতে কোনো অসুবিধা যাতে না হয়। এবং সেই সঙ্গে আমাদের পার্টির তরফ থেকে বিএলএ 2ও নিয়োগ করা হয়েছে, যাতে করে তাদের ফর্ম ফিল আপের ক্ষেত্রটা দেখা হয়। আপনারা দেখবেন সেই লিস্ট আমাদের ইলেকশন কমিশন স্বীকৃত সেই লিস্টের তালিকা আপনারা চাইলে আমরা আপনাদেরকে সংবাদ মাধ্যমকেও আমরা দিতে পারবো। তো আমাদের এক্ষেত্রে তৃণমূল কংগ্রেস সদা সর্বদা যে এসআইআর চলছে, এসআইআর নিয়ে কোথাও আতঙ্ক বা বিভ্রান্ত হওয়ার প্রয়োজন নেই। এসআইআর অ্যাকচুয়ালি আমাদের যে এখন বর্তমানে আমরা দেখতে পাচ্ছি এসআইআর ডিলিটেশন প্রক্রিয়ার ক্ষেত্রে যে ভূমিকাগুলো আছে, মূলত মৃত ব্যক্তির ক্ষেত্রে, এসআইআর মৃত ব্যক্তির ক্ষেত্রে বা যারা স্থানান্তর হয়ে গেছে সেই সমস্ত ব্যক্তির ক্ষেত্রে ভোটার লিস্টে তাদের নাম যাতে বিয়োজন হয় সেই প্রক্রিয়া চালানোর জন্য আজকে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করানোর প্রক্রিয়া চলছে। তাই আমাদের পার্টির তরফ থেকে বিএলএ 2 নিয়োগ করা হয়েছে। এবং সেই সঙ্গে আমি আরও বলবো, যারা শিক্ষিত ছেলে যারা সমাজে রয়েছে, যারা ফর্ম ফিল আপ সম্পর্ক কাজকর্ম যাদের অভিজ্ঞতা রয়েছে, তারাও কিছুটা সমাজে এগিয়ে আসুক। যারা হয়তো অনেক পরিবার আছে এমন যারা হয়তো এসআইআর নামক জিনিসটা কি সেটা সম্পর্কেও তাদের এখনও ধারণা স্পষ্ট নয়। তাই আমি যারা হয়তো বিভিন্ন এনজিও বা বিভিন্ন সংগঠন বা বিভিন্ন সংস্থা রয়েছে তাদেরকেও বলবো তারাও একটুখানি সাহায্যের হাত বাড়িয়ে দিক, তাহলে আমরা যে অসহায় যে দরিদ্র পরিবারগুলো রয়েছে তাদের পক্ষে এসআইআর এর ফর্মগুলো ফিল আপ করতে অনেকটা সুবিধা হয় এবং সঠিক সময়ে আমরা যে সেই বুথের সংশ্লিষ্ট যে বিএলও রয়েছে তার হাতে আমরা সঠিক সময়ে সেই ফর্মটি জমা দিতে আমরা সক্ষম হব বলে আমরা আশা রাখছি।
আমরা বেগুনবাড়ি জিপির মধ্যে দেখছি এমনও ওয়ার্ড রয়েছে যে লোক নিয়োগ করছে, মেম্বার গিয়ে বলছে একে পয়সা দিবে, ফিল আপ করে নাও।
না, এই রকম আমাদের কাছে এইরকম অভিযোগ এখনও অবধি আসেনি। মেম্বারদের, আপনি যে কথাটা মেম্বার নিয়ে হয়তো বলছেন যে ফর্ম ফিল আপ করার ক্ষেত্রে কোনো ব্যক্তিকে পার্টিকুলার হয়তো নিয়োগ করা হচ্ছে বা কোনো মেম্বার হয়তো বলেছে যে অমুক ব্যক্তিকে ফর্ম ফিল আপ করে দেওয়ার বিনিময়ে তাকে অর্থ দেওয়ার জন্য বলা হয়েছে, এরকম অভিযোগ আমরা কিন্তু পাইনি। আপনি কিন্তু যে কথাটা বললেন অত্যন্ত দামি কথা। আমরা নিশ্চিতভাবে বেগুনবাড়ি পঞ্চায়েতের ক্ষেত্রে এই জিনিসটা আপনি যেহেতু বললেন, নিশ্চিতভাবে আমরা সেই জিনিসটি তদন্ত করব এবং কোন কোন বুথে এই ধরনের ঘটনা যদি আদৌ ঘটে থাকে নিশ্চিতভাবে আমরা তার বিরুদ্ধে দলীয়ভাবে ব্যবস্থা নিব। কিন্তু আমরা সর্বোপরি বলে থাকি বিএলএ 2 আমাদের প্রত্যেকটা বুথে যেহেতু নিয়োগ করা হয়েছে, তারা যেমন একদিকে ভোটার কার্ড আমাদের যেমন দিদির দূত অ্যাপসে তারা কাজ করছে, পাশাপাশি ফর্ম ফিল আপ করার ক্ষেত্রেও তাদেরকে আমাদের দলের তরফ থেকে সম্পূর্ণভাবে দায়িত্ব দেওয়া হয়েছে যে এই বিষয়টাও তারা যেন গুরুত্ব সহকারে তারা দেখে, যাতে সাধারণ মানুষ কোনোভাবেই হয়রানির শিকার না হয়।
আপনার পরিচয়টা দিন।
আমি জামিল আনাম চৌধুরী, আমি বিধায়ক প্রতিনিধি 70 রেজিনগর বিধানসভা, সেই সঙ্গে 33 পঞ্চায়েত সমিতির বেলডাঙ্গা 1 পঞ্চায়েত সমিতির সদস্য।
কলকাতার আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল থেকে এখন মেডি ফার্মাতে চিকিৎসা করতে আসছেন এমডি মেডিসিন বিভাগের অভিজ্ঞ ডাক্তার ডাক্তার আরিফ আহমেদ লস্কর এবং নবজাতক ও শিশুদের জন্য আছেন ডাক্তার জসিমউদ্দিন খান। আমাদের ঠিকানা বড়ুয়া আলিয়া মাদ্রাসার নিকট, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর 9735124562।